পেঁয়াজ রপ্তানিতেই অনির্দিষ্টকালের জন্য ভারতের নিষেধাজ্ঞা। পেঁয়াজ রপ্তানিতে এবার অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা জারি করল ভারত। এই সংক্রান্ত পরবর্তী আদেশ আসার আগ পর্যন্ত স্থগিত থাকবে পেঁয়াজ রপ্তানি। শুক্রবার রাতে এক আদেশের মাধ্যমে অনির্দিষ্টকালের এই নিষেধাজ্ঞা দেয় দেশটির সরকার। রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেশটির কেন্দ্রীয় সরকার এই পদক্ষেপ নিয়েছে। এর আগে গত ডিসেম্বরে পেঁয়াজ রপ্তানিতে অস্থায়ী নিষেধাজ্ঞা দেয় ভারতের কেন্দ্রীয় সরকার, যেটির মেয়াদ ছিল ৩১ মার্চ পর্যন্ত। ওই সময় বলা হয়েছিল, দেশের অভ্যন্তরীণ বাজার স্থিতিশীল রাখতে অস্থায়ী এই নিষেধাজ্ঞা। দিল্লির এই সিদ্ধান্তে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে পেঁয়াজের দাম বৃদ্ধি পেতে পারে শঙ্কা রয়েছে। এদিকে মুম্বাই ভিত্তিক একটি পেঁয়াজ রপ্তানি সংস্থার কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, এই আদেশ হতবুদ্ধিকর ও পুরোপুরি অপ্রয়োজনীয়। এমনিতেই দেশের মধ্যে পেঁয়াজ এখন পানির দামে বিক্রি হচ্ছে, এর উপর কিছুদিন পর নতুন ফসল আসবে, তখন কি হবে? ওই কর্মকর্তা আরও জানান, ডিসেম্বরে রপ্তানির নিষেধাজ্ঞা দেওয়ার আগে মহারাষ্ট্রের পাইকারি বাজারগুলোতে প্রতি ১০০ কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে ৪,৫০০ রুপিতে। নিষেধাজ্ঞার পর থেকে পেঁয়াজের দাম কমতে শুরু করে। বর্তমানে বাজারগুলোতে প্রতি ১০০ কেজি পেঁয়াজের পাইকারি মূল্য ১,২০০ রুপিতে নেমেছে। নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার দাম আরও কমতে পারে। উল্লেখ্য, ভারতের পশ্চিমাঞ্চলীয় রাষ্ট্র মহারাষ্ট্রকে দেশটির পেঁয়াজের রাজধানী বলা হয়। দেশটির পেঁয়াজের মোট চাহিদার বড় অংশই আসে এ রাজ্য থেকে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।